দাদা নমস্কার,
নমস্কার দাদা, হিরণদা।
কেমন আছেন?
চলে যাচ্ছে, ভালো আছি আপনাদের আশীর্বাদ।
বলছি আপনার নার্সারি কেমন চলছে?
চলছে মোটামুটি।
ভালো চলছে তাই তো? এই নার্সারিতে বর্তমানে কী কী ধরনের গাছ পাওয়া যাচ্ছে?
ফুল গাছ আছে নানা রকম, ফল গাছ আছে বিদেশি দেশি, তারপরে আপনার অর্নামেন্টাল যে গাছগুলো আছে ওগুলো আছে, সব রকমই মোটামুটি কালেকশন রাখার চেষ্টা করা হয় যতটা পারা হয়।
মানে সব রকমের দেশি বিদেশি ফুল ফল সব গাছ আছে তাই তো?
হ্যাঁ, মোটামুটি চেষ্টা করা হয় যতটা সম্ভব কালেকশন করার।
দাদা বলছি এই নার্সারির নাম কি?
পুষ্পায়ন নার্সারি।
পুষ্পায়ন নার্সারি। নমস্কার বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা আজকে চলে এসেছি পুষ্পায়ন নার্সারিতে, যে নার্সারিতে আপনারা একই ছাদের তলায় বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ, আউটডোর প্লান্ট, ইনডোর প্লান্ট সমস্ত গাছ পেয়ে যাবেন। আজকের ভিডিওতে পুষ্পায়ন নার্সারির বিভিন্ন ফুল গাছ এবং ইনডোর প্লান্টের দাম সহ গাছগুলি দেখানো হবে।
bougainvillea অনেক রকম সাইজেরই রাখা হয়, এখান থেকে ওখানে 6 ইঞ্চিটা আরো ভালো আছে, ওইটা ফ্রেশ লট। এইটা 4, মানে আমি প্যাকেটের মাপটা বলছি আর কি, এটা আমাদের 4 ইঞ্চির প্যাকেট।
এটা 4 ইঞ্চি প্যাকেট তাই তো?
এগুলো 4 ইঞ্চি।
এখানে কি কি ভ্যারাইটি রয়েছে?
এগুলো সব লোকাল ভ্যারাইটির মধ্যে, এর মধ্যে থাই নেই।
লোকাল ভ্যারাইটি।
লোকাল যে নানা রকম কালার ওই সাইডেও আছে, লোকাল কালারগুলোই আছে।
আর এগুলো মোটামুটি প্রাইস কেমন হতে পারে?
এটা আমাদের 30 টাকা।
30 টাকা। দেখুন বন্ধুরা, যাদের বোগেনভেলিয়া বা বাগান বিলাসের প্রতি দুর্বলতা রয়েছে তারা এই পুষ্পায়ন নার্সারিতে আসতে পারেন এবং মাত্র 30 টাকা খরচা করে যে টাকা দিয়ে একটা চা খেলে খরচ হয়ে যায় সেই টাকার বিনিময়ে আপনারা সুন্দর সুন্দর 4 ইঞ্চি গ্রো ব্যাগে ফুল ধরা গাছ সংগ্রহ করতে পারেন। আমরা আস্তে আস্তে আরও বোগেনভেলিয়া ফুল গাছ এবং ইনডোর প্লান্ট দেখাবো। বন্ধুরা ভিডিও দেখতে থাকুন।
এই যে পটে যে গাছগুলো আছে এগুলোর দামটা একটু বেশি।
এগুলো পটে তাই তো? এই পটটা কত ইঞ্চি পট?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা আপনার 8 ইঞ্চি প্লাস্টিক পটে আছে, খানিকটা মানে পুরো শেপে গাছ আছে, এটা 150 টাকা।
হ্যাঁ, গাছ
এই যে এগুলো হচ্ছে, এইটাই বলছিলাম, এইখানে 6 ইঞ্চিগুলো ভালো। আমরা ওটা আলাদা রেট করি না। ধরেন এই যে ডক্টর রাও, এটা যে 10 টাকা বেশি চাইবো কি 20 টাকা বেশি চাইবো ওটা না, আমাদের এটা একটা স্লটেই থাকে 70 টাকা রিটেল।
70 টাকা। এখানে বাগান বিলাসের খুব সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির চারা রয়েছে এবং বেশিরভাগ চারাতে ফুল ফুটে আছে। আপনারা আগে আসলে এই ফুল সমেত চারাগুলো সংগ্রহ করতে পারবেন এবং মাত্র 70 টাকা বিনিময়ে আপনারা এই বোগেনভিলিয়ার ভালো কোয়ালিটির চারাগুলো সংগ্রহ করতে পারবেন। ছোটো চারা আছে তাই তো?
হ্যাঁ, ছোট চারা আছে, ওটা দেখবেন।
সেগুলো কেমন রেট?
ছোট চারাটা আমাদের, ওটা তো রেট 2-5 টাকা এদিক ওদিক হতে থাকে। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের রেটটা আছে 15 টাকা, 15 টাকা, এবং সেটা রিটেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 15 টাকায়, মাত্র রিটেল প্রাইস, মাত্র 15 টাকা রিটেলে আপনারা।
আমাদের পাইকারি রিটেলে খুব একটা পার্থক্য হয় না। ওই এক সাইড দিয়ে যদি কেউ ক্যারেট ধরে 100 নেয় তখন আমরা 1 টাকা কম করি, 14 টাকা।
ওকে।
এই যে এগুলো হচ্ছে আমাদের 15 টাকা দামের গাছ।
15 টাকা প্লাস্টিক প্যাকেটে। দেখুন খুব সুন্দর গাছ, রুটি স্টিকটাও কত মোটা দেখুন।
আরেকটা গাছ আছে, সেটা একটু দাম কম, কিন্তু সেটার কোয়ালিটিটা অতটা ভালো নয়। এটা গুটি কলমের গাছ, আর যেটা কাটিং এর গাছ সেটার দাম আর একটু কম হয়, কিন্তু সেটা মানে অতটা
মানে এখানে কলমে গাছ পাওয়া যায়, কাটিং গাছ পাওয়া যায়, তাই তো?
কাটিং এর গাছটার দামটা একটু কম, আরো কম থাকে।
আরও কম, মাত্র 12-13 টাকায় কাটিং গাছ পেয়ে যাবেন।
ওটা 12 থেকে 13 টাকা দাম কাটিং এর গাছটা। এইটা ইমপেশেন্ট দেখাবো,
ইমপ্রেশন, হ্যাঁ একটু দেখেন,
এগুলো 20 টাকা।
এগুলো মাত্র 20 টাকা। তারপর কি আছে?
ওই যে পিটুনিয়া আছে ওটা 15 টাকা।
পিটুনিয়া 15 টাকা। দেখুন সমস্ত গাছগুলোতেই ফুল আছে।
এইটা দেশি গোলাপ 15 টাকা।
দেশি গোলাপ মাত্র 15 টাকা। আর জবা কত থেকে স্টার্ট হয়?
জবা আমাদের মোটামুটি যদি পুনা জবা নেন যেটা হাইব্রিডের, এগুলো 40 টাকা রিটেল, এগুলো যা আছে রিটেল প্রাইস পুনে।
এগুলো 40 টাকা। এগুলো পুনে, তাই তো? পুনে
আবার পুনের আরেকটা একটু বড় প্যাকেট আছে, সেটা 50 টাকা
50 টাকা।
পুনেটা। ভেনেস্তা বলি, এটা ইংরেজিতে ফ্লেম ভাইন বলে, এটা 20 টাকা রিটেল।
বেনেস্তা প্লেন বাইন মাত্র 20 টাকায় পেয়ে যাবেন।
এটা অ্যালামেন্ডা 15 টাকা।
অ্যালামেন্ডা মাত্র 15 টাকা।
স্বর্ণচাপা 15 টাকা, ছোট গাছ বীজের।
স্বর্ণচাপা 15 টাকা।
অল স্বামী গাছ 20 টাকা, বনসাই করার জন্য করে অনেকে।
স্বামী গাছ 20 টাকা। হুম
আমাদের দেশি সেন্টের যে কামিনীটা, এটা 10 টাকা,
হুম হুম সেন্টেড কাউনি 10 টাকা।
10 টাকা। এদিকে আসেন, আপনাকে এই জিনিসটা দেখাই, খুব বিখ্যাত ফুল হাইডেনজিয়া।
হাইডেনজিয়া,
হাইডেনজিয়া খুব বিখ্যাত ফুল এটা। এটা খুব কস্টলি একটা গাছ হয়, কিন্তু যা হোক আমাদের যেভাবে আসে এটা এক এক লটে 5000 7000 করে আসে। এটা আমরা 50 টাকা বিক্রি করি এই প্যাকেটে। বড় প্যাকেটে একটু দাম বেশি।
হাইডেনজিয়া দেখুন মাত্র 50 টাকায় পাবেন পুষ্পায়ন নার্সারি থেকে।
ফার্স্ট লাভ, এর দুটো কালার হয়, হলুদ হয় আর লাল হয়।
ফার্স্ট লাভ দেখুন, এর দুটো কালার হয়, হলুদ আর লাল। এগুলো প্রাইস কত করে?
এটা 20 টাকা করে।
20 টাকা।
তারপরে আপনার অ্যালামেন্ডাই ছোট প্যাকেটে 15 টাকা।
অ্যালামেন্টের ছোটো প্যাকেটে 15 টাকা। এখানে কি কি জবা আছে?
এসব পুনা ভ্যারাইটি।
সব পুনে ভ্যারাইটি।
ও পাশেও আছে, এখানে এগুলো 40 টাকার, ও পাশে 50 টাকার চারা।
দেখুন অসংখ্য পুনে ভ্যারাইটির জবা রয়েছে বিভিন্ন কালারের, 20,000 মতো রয়েছে, 20,000 মতো রয়েছে।
জবা প্রায় 20,000 মতো আছে এখন বাগানে। এই যে ব্লিডিং হার্ট 20 টাকা,
ব্লিডিং হার্ট 20 টাকা মাত্র,
হ্যাঁ, বড় প্যাকেটটা, ছোট প্যাকেট 15 টাকা।
ছোটো প্যাকেট 15 টাকা।
জারবেরাটা 40 টাকা দাদা, ওটাও দেখিয়ে দেন।
জারবেরা দেখুন 40 টাকা বিনিময়ে পাবেন পুষ্পায়ন নার্সারি থেকে।
এইটা azalea local variety, local পাহাড়ের বিখ্যাত ফুল, ওই যে ফুটে আছে লোকালটা।
Azalea local variety, দেখুন খুব সুন্দর ফুল ফুটে আছে,
এটা ওই কালিম্পং, কার্শিয়াং এই সমস্ত এলাকার ফুল, এই যেগুলো পাহাড়ি ফুল।
মানে পাহাড়ি ফুল, তাই তো? এগুলো প্রাইস কত করে?
এটা রিটেল 50।
আর আমাদের ক্লাইমেটে হবে?
এই লোকালটা তো খুব ভালো হয়, ডবলটাও যারা একটু পুরনো বাগানি তারা ডবল গাছটাকে সুন্দরভাবে রাখতে পারে, কারণ বর্ষার কালে নিম্নচাপের সময় ওকে একটু শেডে রাখতে হয়, মানে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এই 3 মাস ওকে একটু মানে ডাইরেক্ট রোদটা না পড়ে এইরকম পজিশনে রাখতে হয়, তো তবে গাছটা বাঁচে। একটু অভিজ্ঞতা সম্পন্ন বাগানি হলে পেরে যাবে। ওটা কুন্দর, ওই যে যেটা সাদা কুন্দ যেটা,
দেখুন ফুল ফুটে আছে। এগুলো কত করে প্রাইস?
এটা 15,
15 টাকা।
এটা 15। আর আপনার লাল চন্দনের গাছটা খুব ভালো এখানে নেই, এখানে ছোট গাছটার অত ভালো চেহারা এখন নেই, কারণ মা বেরিয়ে গেছে গাছ। এই হচ্ছে সেই লাল চন্দন, এটা আমাদের রিটেল বিক্রি হয় 20 টাকা।
লাল চন্দন দেখুন, এগুলো খুব কম নার্সারিতে পাবেন, মাত্র 20 টাকায় আপনারা লাল চন্দনের চারা পাবেন পুষ্পায়ন নার্সারি থেকে।
আর এর বড় ম্যাচিওর গাছ আছে, বেশ কাঠের মতো হয়ে উঠেছে, এত মোটা, ওটা একটু বেশি 50 টাকা।
50 টাকা।
এটা হলুদ স্থলপদ্ম,
লতি স্থলবদ্ধ,
এটা 40 টাকা। অনেকের খুব পছন্দের
এটা হচ্ছে জাইগো ক্যাকটাস, তাই তো?
জাইগো ক্যাকটাস। হ্যাঁ হ্যাঁ, এটা জাইগো ক্যাকটাস, এটা 40 টাকা।
দেখুন খুব সুন্দর গাছ, জাইগো ক্যাকটাস 40 টাকা। জাইগো ক্যাকটাস
এটা হচ্ছে অ্যান্থোরিয়াম,
অ্যান্থোরিয়াম
এর দুটো হয়, এটা 120 টাকা, আর এইটা হচ্ছে 320 টাকা। দাঁড়ান দেখাচ্ছি, এটা 320 টাকা,
300, দেখুন খুব সুন্দর গাছ, 320 টাকা পাবেন। আর এটা কত বললেন?
এটা 120 টাকা। এটা হচ্ছে সাকারের গাছ, আর এটা টিস্যু কালচার ল্যাবের গাছ।
120 টাকা। এটা টিস্যু কালচারের গাছ, তাই তো?
গোলমরিচ আছে পাহাড়ি ভ্যারাইটির, এটা 20 টাকা দাম।
গোলমরিচ,
এই একটা জিনিস দেখাচ্ছি দাদা, খুব অদ্ভুত ফুল, এই হচ্ছে বিখ্যাত এইটা নাইট কুইন ব্রহ্মকমল।
ব্রহ্মকমল, দেখুন যারা ব্রহ্মকমল বা নাইট কুইনের চারা খুঁজছেন এখানে আসতে পারেন।
এই হচ্ছে লক্ষ্মী কমল, সাকুলেন্টও বলতে পারেন, যেটাই বলেন।
লক্ষ্মী কমল
এটা 50 টাকা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে লক্ষ্মী কমল, ব্রহ্মকমল সব পেয়ে যাবেন। এটা মাত্র 50 টাকা।
এইটা হচ্ছে ইয়েলো স্নেক, এটা দাম বেশি, 70 টাকা।
ইয়েলো স্নেক 70 টাকা।
এই যে ক্রাসুলা,
কাসুলা
ক্রাসুলা 60 টাকা।
60 টাকা।
অ্যাগ্লোনিমা লিপস্টিক,
অ্যাগ্লোনিয়াম লিপস্টিক
লিপস্টিকটা আপনার হচ্ছে 65-70 এর মধ্যে, মানে আমাদের এখানে ইয়ে করে।
65-70 মধ্যে পেয়ে যাবেন।
এটা হচ্ছে এবার, এটা খুব বেশি নেই, খুব অল্প আছে আমাদের কাছে, গাছটা দেখাচ্ছি দাদা।
আমি এখান থেকে দেখছি,
এইটা হলো স্ট্রবেরি পেয়ারা গ্রাফটেড প্ল্যান্ট,
দেখতে পাচ্ছেন গ্রাফটেড,
গ্রাফটেড প্ল্যান্ট স্ট্রবেরি পেয়ারা, এটা 80 টাকা।
এগুলো খুব 80 টাকা।
এটা সাদা চন্দন গাছ, বড়, হ্যাঁ হ্যাঁ, বড় গাছ অনেকেই খোঁজে যে বড় সাইজের গাছ।
সাদা চন্দন বড় গাছ, দেখুন গাছগুলি দেখুন, হাইটটা দেখুন প্রায় 3 ফুটের মতো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সাদা চন্দনের গাছ খুব কম নার্সারিতে পাবেন, এত বড় বড় গাছ। আর গাছগুলোর সাইজগুলো কোয়ালিটি দেখুন কতটা সুন্দর,
এর মোটামুটি কাঠ শক্ত হয়ে গেছে দাদা, আপনি দেখেন, হাত দিয়ে নিজে ধরে দেখেন, সে নরম তুলতুলে যে ভাব থাকে সাদা চন্দনে, হ্যাঁ
কাঠ শক্ত হয়ে গেছে দেখুন, দেখতে পাচ্ছেন প্রায় শক্ত মতো হয়ে গেছে গাছটা।
শক্ত মতো হয়ে গেছে, বেতের মতো ওই টাইপের শক্ত হয়ে গেছে। এটা 100 টাকা, 100 টাকা, 100 টাকা এটা।
এগুলো প্রাইস কত? মাত্র 100 টাকা।
হ্যাঁ, এইটা তো চা গাছ,
এটা চা গাছ, এটা আসাম চা, 30 টাকা প্রাইস।
আসাম চা, 30 টাকা। এটা হচ্ছে ইনডোরের ওই অ্যাসপাড়া মেরি, ঘরের মধ্যে টেবিলে রাখার জন্য, এটা 30 টাকা।
এসপারা মেরি
এটা হচ্ছে সেই সাদা ফুল ফোটে পিস লিলি,
পিস লিলি, দেখুন খুব সুন্দর কোয়ালিটি চারা রয়েছে,
এটা রিটেল 20 টাকা।
20 টাকা মাত্র।
আর এই জাতটা পেপরোমিয়ার নতুন বেরিয়েছে, variegated, pure indoor, pure indoor, হ্যাঁ পিওর ইনডোর, না একদমই লাগবে না।
variegated pure indoor, তাই তো? সূর্যের তাপ লাগবে না।
এটা 50 টাকা।
50 টাকা।
এটা হচ্ছে lucky bamboo soil based,
Lucky bamboo soil, soil bed, মাটিতে হবে তাই তো?
soil based মানে মাটিতেই হবে এটা, হ্যাঁ পুরো ইনডোর, এটাও পিওর ইনডোর।
খুব সুন্দর সুন্দর গাছ দেখুন, ভালো ভালো কোয়ালিটির গাছ রয়েছে, মাত্র 40 টাকা পাবেন।
এটা 40 টাকা। আর লাকি বাম্বুটা ইয়েটাও আমরা দেখাই, যেটা আমাদের কোয়ালিটি, আমরা যেটা আনি,
এটা কত করে প্রাইস?
এটা 200 টাকা, 3 লেয়ার।
200 টাকা, 3 লেয়ার, তাই তো?
আর একটা জিনিস আপনাদের বক্সে দেখিয়ে দেবো, লাকি বাম্বুটা আমরা, এইটা লোকাল, আমরা কখনো লোকালটা বেচি না। দাঁড়ান কোথায় গেল, দেখি কোন বক্স।
এই তো
2 লেয়ারও আছে।
লাকি ব্যাম্বু প্লান্টস দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে চায়নার ইম্পোর্টেড, ওইটাই দেখাতে চাইছিলাম কিন্তু ওটা কোথায় আছে বুঝতে পারছি না। এটা ইম্পোর্টেড। এইটার দাম কম, অনেকে ভাবে লাকি বাম্বুর দাম হয় কেন, 2 লেয়ার আর 3 লেয়ারের মধ্যে রেটে পার্থক্য হবেই, ঠিক আছে। এই 2 লেয়ারগুলো আমাদের রেট 120 টাকা,
2 লেয়ার হলে 120 টাকা, তাই তো?
120 টাকা।
এটা স্পাইডার প্ল্যান্ট, এটা 30 টাকা, ওটা 20 টাকা সন অফ ইন্ডিয়া।
এটা 20, এটা 30, তাই তো?
এই জিনিসটা একদম নতুন এসছে, সিলভার স্নেক।
সিলভার স্নেক,
এটা তো এগুলো পুরনো তুলনামূলক, কিন্তু এটা নতুন এসছে সিলভার স্নেক।
হ্যাঁ একদম নতুন গাছ,
হ্যাঁ, সিলভার স্নেকটা একটু দাম বেশি, 110 টাকা 120 টাকা।
110 টাকা।